এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? সবাই তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন বাসে Borishal যাচ্ছি। তো এটা আমার সেকেন্ড ব্লগ, তো সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো Borishal আমি নানু যাব, সবাই সাথে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে ভালো লাগবে। আর এখন আছি আমরা মামা রোডে, তার কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুতে উঠে যাব। তো এটা পদ্মা সেতুর রাস্তা। তো কেমন হলো সবাই কমেন্টে বলবেন, কারণ শর্ট ব্লগ করছি, বেশি বড় ব্লগ করিনি, কারণ অনেকে দেখে না, তো এই জন্য একটু ছোটো ব্লগ করলাম। তার পাশে একটা স্ক্যানিয়া এসি বাস সোহাগ। তো আমরা দেখতে দেখতে পদ্মা সেতুর কাছে চলে আসলাম। আর এখান দিয়ে আমরা এখন যাবো পদ্মা সেতুর উপরে। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর এটা আমাদের টিকিট ছিল খান পরিবহনে। আর এখন সাথে থাকুন, দেখতে থাকুন কিছু ছোট ছোট ভিডিও, তো আশা করি সবার কাছে ভালো লাগবে। আর বাসে প্রতিটা সিট খালি ছিল, কারণ মাত্র 9 জন নিয়ে চলে আসলো Borishal. তো আমি একদম শেষের আগে একটা সিট নিয়ে বসে পড়ছি দুইটা, আর আমি ঘুমাই। তো দেখেন পুরো বাস খালি, আর পিছনে আরাম একদম বাতাস লাগতেছিল। আর এটা Borishal উজিরপুর এলাকাতে আর কি। তো বাসগুলো জ্যামে পড়ে গেছে, তো তখন একটা ভিডিও নিলাম। আর সামনে এনা বাস, তো প্রায় 2 ঘন্টা এটার পিছনে থাকতে থাকতে তো শেষে ওভারটেক করে। আর এখন আমরা ফেরিঘাটে আছি। তো সবাই লাইক শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটি দেখেন, ভালো লাগবে। যে গরম, আসি 8টা বাজে উঠছি। ওই যে তোমার বইনে পড়ে গেছে পিছে, ওই যে।
আজ আয় না থেকে বাত নাই, যাইবা বেহারি বাইতে।
না না, ওনা যাই নাই।
যাও নাই, হেইবারি বাত আমি তার বাত দিলাই।
আমার বাসায় এসে বসছে কি, আর ওই যে দাঁড়ায় আছে।
এখন বাসা যাব, বাসা যাওয়ার পরে একটা ভিডিও বানাবো। তো সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই।